বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেককে ভালো আছেন। আপনারা যখন আপনার বাড়িতে কাজ করবেন দেখবেন যে আপনার পাড়ার জেঠামশাই, কাকামশাই, বাবুমশাই সবাই কিন্তু বাড়িতে আপনার দেখতে আসবে। আপনি এত টাকা খরচা করছেন, কোনো আপনার সমস্যা নেই, কিন্তু দেখবেন যে পাড়ার যে জেঠামশাই, কাকামশাই, কাকাবাবুগুলো আছে, কাকিমাগুলো আছে, ওরা কিন্তু আপনার বাড়ি এসে সম্পূর্ণ দেখার পরে একটা খুঁত বের করবে যে তুমি এই জিনিসটা ভুল করেছো, কিচেনের দরজাটা একটু আর বড় করলে ভালো হতো, আপনার তো মাথাটা ঠেকে যাবে, আপনি যে মেন দরজা যে তোমার আছে একটু হাইটটা করলে ভালো হতো। এই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনি বাড়ি করার পরে একদম আপনার কোনো সমস্যা হবে না, কারণ আজকের এই ভিডিওতে যে আপনার ফ্লোরটা ফ্লোরটা আছে মেঝো থেকে ছাদ পর্যন্ত আপনাকে ঠিক সাইজটা কতটা রাখতে হবে, মানে ফ্লোর থেকে যে দরজার মাথা কাপালিটা আছে, মানে দরজার মাপটা যে আছে ওটা কয় ফিট রাখবেন, তারপর আপনি একটা বেল ঢালাই দিবেন যেটাকে আমরা লিলটন বলি, ওটা ঠিক কত পরিমাণে দিবেন, আর লাস্ট পর্যন্ত আপনার যে ছাদ পর্যন্ত লাস্ট যে ইটার গাঁথনিটা করবেন ওই পর্যন্ত আপনি ঠিক কত পরিমাণে মাপটা দেবেন, তাহলে আপনার কাকামশাই, জেঠামশাই, কাকিমা কেউ কোনো সমস্যা নাই, কেউ কিছু বলতে পারবে না, কারণ আপনি একটা স্ট্যান্ডার্ড সাইজের বাড়ি তৈরি করছেন। তো সর্বপ্রথমে আপনাকে বলি, আপনি যেই জায়গায় বাড়ি করুন, আপনার বাড়ির আশপাশে যদি রোড থাকে, সেটা পিচের রোড হোক বা ঢালাই হোক, আর ওই রোডটা অনেক দিন পর্যন্ত থাকবে, তাহলে অবশ্যই দুই থেকে তিন ফিট ওটার থেকে যদি আপনি উঁচু করেন রোডটা থেকে, তাহলে দেখবেন যে আপনার বাড়িটা খুব ভালো মানানসই হবে আর কি, ম্যাচ করবে ভালো। আর আপনার রোডটা উঁচু আর বাড়িটা নিচু, দেখতে কিন্তু একদম জঘন্য লাগবে। আর এই ভুলগুলো প্রায় পঞ্চাশ শতাংশ বাড়িতে দেখবেন অনেক সময় করে থাকে। তাহলে এই জিনিসটা ভাববেন, রোড থেকে সবসময় দুই থেকে তিন ফিট উঁচু করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আপনার লিল টাইমিং যেটা গড়ার টাইমিং ঢালাইটা আছে, ওই টাইমিং ঢালাইটা হওয়ার পরে টাইমিং থেকে সোজাই একদম সাত ফিট পর্যন্ত যে আপনার মাথা কাপালের যেটা আছে দরজার চৌকাঠ পর্যন্ত উপরের পর্যন্ত সাত ফিট অবশ্যই রাখবেন। অনেক সময় বাড়িতে ছয় ফিট সাড়ে ছয় ফিট রাখে, একদম রাখবেন না, সাত ফিট রাখবেন, একদম আপনার পারফেক্ট হবে। সাত ফিট হওয়ার পরে আপনি একটা বেল ঢালাই দিবেন, যেটাকে আমরা টাইমিং ঢালাই বলি, লিলটন ঢালাই বলি। ওই টাইমিং ঢালাইটা আপনার ছয় ইঞ্চি থাকবে। তাহলে সাত ফিট আর ছয় ইঞ্চি কত হলো? সাড়ে ছয় ফিট। তাহলে আপনার দশ ফিট থেকে কত বাদ থাকলো?
হ্যাঁ, আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ফ্লোর থেকে যে ছাদ লেভেল পর্যন্ত ওটা কিন্তু আমাদের দশ ফিট রাখতেই হবে, কোনো গল্প নাই। তাহলে যে বেল ঢালাই লিলটন ঢালাই ঢালাইটা আছে ওটা থেকে ছাদ পর্যন্ত আপনাকে আড়াই ফুটের মতো দরকার হবে। তাহলে সাত ফিট, আর ওটা হচ্ছে তোমার বেল ঢালাইটা ছয় ইঞ্চি, তো সাড়ে সাত ফিট আর আর আড়াই ফিট উপরে, তার মানে দশ ফিট করলে আপনার কোনো সমস্যা নাই, কেউ আপনাকে কিছু বলতে পারবে না। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।